যারা প্রেমিক আল মাহমুদ তাদের, তুমি হও এক তারা আমি এক তরুণ লালন। কি অসাধারণ, প্রেমিকাকে একতারার সাথে তুলনা করছেন আল মাহমুদ। কিংবা বাঙালি কৌমের কেলি কল্লোলিত কর কলাবতী, জানত না যা বাদশায়ন এবং আর্যের যুবতী। অথবা দেহ দিলে দেহ পাবে, দেহের অধিক মূলধন আমার তো নেই সখী, যা দিয়ে অলঙ্কার করি, অলঙ্কার কিনি। কি অসাধারণ উপমা। আল মাহমুদ একসময় গণকণ্ঠের সম্পাদক ছিলেন এবং তিনি প্রগতিশীল চিন্তার দ্বারা আচ্ছন্ন ছিলেন, কিন্তু পক্ষপাত দুষ্ট ছিলেন না। যার কারণে তিনি, যেহেতু আমরা এই দেশে যে মূল্যবোধ নিয়ে বড় হয়েছি, আমাদের একটা নাম আছে, আমাদের একটা পৈতৃক সূত্রে পাওয়া বা পৈতৃক সূত্রে চর্চা করা একটা ধর্ম পরিচয় আছে, সেই ধর্ম পরিচয়কে তিনি যখন স্বীকার করলেন, সরাসরি জনসম্মুখে বললেন, তখন একটা বিশেষ গোষ্ঠী তাকে ফেলে দিল, বললো ও তো হচ্ছে যে ইসলামিস্ট। এবং হচ্ছে যে মৌলবাদ কথাটার যে অপব্যাখ্যা, মৌলবাদ কোনো বিষয়ের উপর, মৌলিক বিষয়ের উপর যদি কারো অনুসন্ধান থাকে, প্রজ্ঞা থাকে, এটা কিন্তু মৌলবাদ একটা পজিটিভ হওয়ার কথা। কিন্তু বাংলাদেশে যেটা হয়েছে, মৌলবাদী, জঙ্গি, এবং কেউ যদি ইসলামের ইসলামী চিন্তাধারার সাথে বা ইসলামকে যদি কেউ ধারণ করে, তাহলেই সে হচ্ছে জঙ্গিবাদী বা মৌলবাদী, নানানভাবে তাকে চিহ্নিত করা হয়, ট্যাগ মারা হয়।